Freelancing শিখেছেন, কোর্স করেছেন, কিন্তু ক্লায়েন্ট পাচ্ছেন না। কাজের প্রতিযোগিতা আর রিভিউ না থাকায় আপনি হতাশ। চিন্তা নেই, আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে ক্লায়েন্ট ছাড়া নিজেই নিজের বস হয়ে ইনকাম করতে পারবেন, নিজের পেজ, নিজের ইউটিউব চ্যানেল থেকেই। সমস্যা মূল জায়গায়। Freelancing শিখেও অনেকেই সফল হচ্ছে না, কারণ মার্কেট প্লেসে প্রতিযোগিতা অনেক বেশি, নতুনদের রিভিউ নেই, ক্লায়েন্ট খুঁজতে খুঁজতে সময় শেষ, হতাশা চলে আসছে, কাজে আগ্রহটা হারিয়ে ফেলছে। এই জন্য আপনি যে সমাধানটা করবেন সেটা হচ্ছে নিজের ব্র্যান্ড তৈরি করুন। কেন শুধু অন্যের কাজ করবেন? আপনি যদি নিজেই একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা ওয়েবসাইট তৈরি করেন, তাহলে ইনকামের পথগুলো একে একে খুলে যাবে। ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হবে কিভাবে সেটা এখন বলি। আপনি কি স্কিল নিয়ে শিখছেন এবং সেটার টিউটোরিয়ালটা দেন। যেমন গ্রাফিক্স ডিজাইনার হয়ে যদি থাকেন, এসইও যদি হয়ে থাকেন, তাহলে সেটার উপরে টিউটোরিয়াল দেন, তাহলেই কাজে দেবে। প্রতিদিন প্রতি সপ্তাহে কন্টেন্টগুলো আপলোড করেন, ভিউ আসবে, অ্যাডসেন্স একসময় অটো চলে আসবে। এরপর আসবে স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট মার্কেটিং, কোর্স বিক্রি, পেইড কনসাল্টিং। ব্যাপারটা বেশ মজার না? তারপরে দেখেন, ফেসবুক পেজ ব্যবহার করে ইনকাম আপনি কিভাবে করবেন। আজকালকার যুগে ফেসবুক পেজ ইন থেকে ইনকাম না জানে এরকম মানুষ খুব কম আছে। আপনি ডিজিটাল মার্কেটিং শিখেছেন, ভালো কথা। এখন আপনি নিজের একটা পেজ সুন্দরভাবে অপটিমাইজেশন করুন এবং এইটা থেকে কিভাবে আর্নিং করবেন একটু মাথায় ঘোরান, ইনশাল্লাহ পেয়ে যাবেন সব ধরনের টিপসগুলো। তারপরে দেখেন, ফেসবুকে রিলসগুলো আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন হয়ে গেলে অ্যাফিলিয়েট মার্কেটিং, আপনার যদি ভিউজ আসে বেশি তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের স্পন্সরশিপগুলো আসবে, সেক্ষেত্রেও আপনি ইনকাম করতে পারবেন। যেমন একজন গ্রাফিক্স ডিজাইনার বা ফাইবারে যারা কাজ করছিল, তারা ফার্স্টের দিকে ক্লায়েন্ট পাচ্ছিল না, সেই ব্যক্তি বুদ্ধিমান হবে যে কি করেছে, নিজের একটা ইউটিউব চ্যানেল, নিজের ফেসবুক আইডি এবং সব সোশ্যাল মিডিয়াগুলোতে ইংগেজ রেখেছে। যেমন আপনি এখন দেখবেন ফেসবুকে ঢুকলে একজন রান্না করছে, রান্নার ভিডিওটা আপলোড করছে। কেন আপলোড করছে? মাথার মধ্যে ঘুরপাক হয় না? হ্যাঁ, সেইখান থেকে ওয়াচ টাইমটা অ্যাড হচ্ছে, এখান থেকে একটা সে ইনকাম করছে। ব্যাপারটা বেশ মজার। শুরু করবেন কিভাবে? নিজের যে স্কিল ভালো সেটা বেছে নিন। একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল খুলুন, এক মাসে রেগুলার কন্টেন্ট দেন, ধৈর্য ধরুন, ফলোয়ার বাড়ার সাথে সাথে ইনকামের পথ অটো খুলে যাবে। Freelancing শুধু ক্লায়েন্টের উপর নির্ভর করলেই হবে না, আপনাকে নিজের মতো করে একটা ব্র্যান্ড তৈরি করতে হবে। শুরু করুন নিজের পেজ, নিজের ইউটিউব চ্যানেল, ইনকাম আসবেই যদি আপনি লেগে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর এমন আরও কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।